আজ হতে 2500 বছরেরও অধিক কাল পূর্বে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন এমন এক মহাপুরুষ, যিনি জন্মেছিলেন রাজসিংহাসনের উত্তরাধিকারী হয়ে, কিন্তু বেছে নিয়েছিলেন অরণ্যের বোধিবৃক্ষতলের এক নির্জন সন্ধ্যাকে। যে সময়কালে পৃথিবী ডুবেছিল মোহের অন্ধকারে, সে সময়ে তিনি চোখ বুজে দেখেছিলেন প্রকৃত সত্যকে। যে মুহূর্তে সবাই খুঁজেছিল ঈশ্বরকে, সে মুহূর্তে তিনি খুঁজেছিলেন দুঃখ মুক্তির উপায়কে। তিনি ছিলেন দীপ্তিমান সেই সূর্যের মতো, যিনি নিজে পুড়েছেন, কিন্তু চারদিকে আলোকিত করে গিয়েছেন। তিনি কখনোই বলেননি, "আমাকে অনুসরণ করো।" তিনি বলেছিলেন, "অপদীপো ভব", নিজেই নিজের প্রদীপ হও। তিনি কখনোই বলেননি, "বুদ্ধ বলেছেন বলেই সেটিকে বিশ্বাস করো।" তিনি বলেছিলেন, "নিজে থেকে যখন উপলব্ধি করতে পারবে, তখনই সেটাকে গ্রহণ করো।" তিনি ছিলেন এমন এক সত্তা, যিনি চোখ খুলে যা দেখেছেন, চোখ বন্ধ করে তার চাইতেও বেশি দেখেছেন। তিনি বলেছিলেন, যে ব্যক্তি নিজের অন্তর্জগৎকে জয় করতে পেরেছে, তার কাছে জগতের কোনো পরাজয় নেই। মনের উপর যে ব্যক্তি নিয়ন্ত্রণ নিতে পেরেছে, দুঃখ তাকে কখনোই স্পর্শ করতে পারেনি। যে ব্যক্তি নিজেকে জানতে পেরেছে, সে ব্যক্তি দুঃখ হতে মুক্ত হতে পেরেছে। বুদ্ধ শুধুমাত্র কোনো মহামানব নন। বুদ্ধ হচ্ছেন আপনার আত্ম উপলব্ধি, বুদ্ধ হচ্ছেন আপনার মধ্যকার নীতি আদর্শ, বুদ্ধ হচ্ছেন আপনার অন্তর্জগতের মৈত্রী এবং করুণা। যতদিন আপনার অন্তরে আত্ম উপলব্ধি বিদ্যমান থাকবে, ততদিন বুদ্ধ আপনার উপলব্ধির মধ্যেই জীবিত থাকবেন। যতদিন আপনার অন্তরে নীতি আদর্শ বিদ্যমান থাকবে, ততদিন বুদ্ধ আপনার নীতির মধ্যেই জীবিত থাকবেন। যতদিন আপনার অন্তরে মৈত্রী করুণার ভাব জাগ্রত থাকবে, ততদিন আপনার মৈত্রী করুণার মধ্যেই বুদ্ধ জীবিত থাকবেন অনন্ত অনন্তকাল।